দেখুন কি সুন্দর আড়লের গাছ। এই গাছে কিন্তু প্রচুর আড়ল হয়েছে। এই যে দেখুন, এ একটা খেয়ে দেখাচ্ছি, দেখুন এই আড়ল কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে খুব ভালো লাগছে, খুব কাঁচা আড়লগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখুন এখানে কিন্তু অনেক রয়েছে গাছে। এই যে কিছুদিন আগে কিন্তু আড়ল হয়েছিল, এই যে শুকায় গেছে, আবার কিছু ফুল হয়েছে, আবার কিছু ফলেও রূপান্তরিত হয়েছে। এই গাছটায় কিন্তু দেখেন কত আড়ল ধরেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই আড়ল কিন্তু খেতেও খুব ভালো লাগে। এই যে দেখুন একটা আড়ল ছুলছি, এই যে হুম এই আড়লের ফল কিন্তু খুব ভালো লাগে খেতে। এই আরো একটা দেখাচ্ছি আপনাদের, হুম একটা শুকনো আড়ল, এই যে একটা শুকনো ফল, এই যে দেখুন, এই যে হুম এই শুকনোগুলো খুব ভালো লাগতেছে, খুব ভালো। এই আড়লের ডাল খেতেও খুব ভালো লাগে।